নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এর আগেই আমি দুটো ভিডিওতে তোমাদের Andaman এর অনেক কিছু শেয়ার করেছি। আর সবথেকে বড় আকর্ষণ Andaman এর আমার জন্য হচ্ছে Diglipur ঘোরা। Andaman এর পোর্ট ব্লেয়ার থেকে প্রায় 300 কিলোমিটার দূরে। সড়ক পথেই যাওয়া যায় গাড়ি নিয়ে, আবার জলপথেও যাওয়া যায়। আমরা একটা গাড়ি করেই গিয়েছিলাম। আর সেই Diglipur যাওয়ার আরও একটা আকর্ষণ আছে, সেটা তোমাদের বলবো পরে। আর এটা হচ্ছে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড। দুটো আইল্যান্ডকে যোগ করেছে যে বালুকাবেলা, সেটা জোয়ারের জলে পুরোই ডুবে যায়। তখন দুটো আইলেটস পুরো আলাদা থাকে। আর যখন ভাটা থাকে তখন মাঝখানের এই বিচটা গড়ে ওঠে। দেখো ভাটার সময় লোক যায় ওখানে দেখতে, বোটগুলো করে নিয়ে যাওয়া হয়। আর বোটের ভাড়া বা বোটে কতজন যায় এগুলোতে আমি যাচ্ছি না, শুধু এর সৌন্দর্যটাকেই তোমাদের দেখাচ্ছি। এই সংক্রান্ত ভিডিও অনেকে অনেকভাবে দেয়, সেগুলো দেখে নিও। আর এই রস এবং স্মিথ এই দুটো আইলেটসকে যোগ করেছে যে বিচটা, সেই বিচে আমরা স্মিথ থেকে রসে হেঁটে হেঁটেই গেলাম। এর জন্যে পারমিশন নিতে হয়, জনপ্রতি 75 টাকা করে। আর বোটে 10 জনের বোট আছে, 6 জনের বোট আছে, 4 জনের বোট আছে, ওই রকমভাবে ভাড়াও আছে। জনপ্রতি 1000 টাকার মতো করে এই জলপথে যেতে হয়। বোটের যাওয়ার আকর্ষণটাও আছে, 20 মিনিট মতো লাগে, খুব সুন্দর লাগে সেই বোট জার্নিটা। আর হেঁটে হেঁটে আমরা রসে গেলাম। আর এখানে দেখো যে জল আসে তার জন্য সব কিছু প্রাণীগুলোই জীবন্ত। যখন ভাটা থাকে তখন শুকনো, তার মধ্যেও দেখো এটা নড়ছে কেমন। এটা একটা ছোট শঙ্খ, দেখো পুরো জীবন্ত। তারপর যে জল, দুপাশের জল, সেই জলের কালারও তোমাকে আকর্ষণ করবে। পুরো এক এক জায়গায় এক এক রকম আকাশের রং এসে রঙিন। এই জলে প্রচুর লোক স্নান করছে, আমরাও করলাম, করে ক্লান্ত হয়ে কিছুক্ষণ বিশ্রাম করলাম। আর এই Diglipur এ কোথায় থাকবে, সব থেকে সস্তার যদি বলি তাহলে হচ্ছে টার্টেল রিসোর্ট। Andaman ট্যুরিজমের এই সরকারি রিসোর্টের ভাড়া মাত্র দিনে 1000 টাকা, কিন্তু বুক তোমরা অনলাইনে করতে হবে। আমরা এটা করেছিলাম এবং এত সুন্দর, এত সুব্যবস্থা, এত দেখতে সুন্দর, এবং এদের বিচও রয়েছে। এটা একটু টিলার মতো পাহাড়ের ওপরে, সেখান থেকে নেমে এসে বিচে আসতে হয়।
বিচ নির্জন বিচ, খুব সুন্দর বিচ। তুমি এখানে ঘুরে বেড়াতে পারবে, হেঁটে বেড়াতে পারবে। আর এখান থেকেই দেখা যাবে Andaman এর সর্বোচ্চ শৃঙ্গ স্যাডল পিক। দেখো, দেখা যাচ্ছে, এটাই সর্বোচ্চ শৃঙ্গ। আর আমরা যে সমুদ্র পাড়ে এলাম, সেখানে দেখলাম প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। জেলেরা দেখো জাল বাইছে তখনও, এরা ছোট ছোট মাছ ধরছে একদম পাড়ের কাছে। আমি আমার মায়ের কাছে গল্প শুনেছিলাম, আমার জামাইবাবুর কাছে গল্প শুনেছি এই দিগলিপুরের, কারণ বাংলাদেশের প্রচুর মানুষ এইখানে সেটেলমেন্ট পেয়েছিল যখন বাংলাদেশ দেশ বিভাগের সময়, পূর্ব পাকিস্তান এবং পাকিস্তান যখন হয়, সেই সময় এই সেটেলমেন্টের সময় বরিশাল জেলার প্রচুর লোক এখানে রয়েছে এবং এই দিগলিপুরের গল্প তাদের কাছ থেকে শোনা। সেই থেকে মনের মধ্যে একটা হয়তো সুপ্ত ইচ্ছা থেকে গেছিলো যে কখনো যদি Andaman যাই তাহলে এই দিগলিপুরের মানুষগুলোকে দেখতে যাব, সেই বাংলার খোঁজে, বাঙালির খোঁজে। এখানে এসে সত্যিই দেখলাম মানুষজন এত ভালো, এত সাদাসিধে, এত সহজ সরল জীবনযাপন আর এত কষ্টকর জীবনযাপন। এই যে জেলে মাছ ধরছে একদম সামনে, এই জেলের এই মাছ ধরার মধ্যে তার কষ্টটাও কিন্তু আছে। অন্ধকার হয়ে এসছে, তার মধ্যেই সে মাছ ধরছে। আর ওইটুকু জায়গার মধ্যে কত মাছ পেলো সেটাও তোমাদের দেখাবো। খুব সুন্দর দৃশ্য, খুব মনোরম দৃশ্য দেখার মতো। আর যাওয়ার রাস্তাটা খুব কষ্টকর, মানে রাস্তাটা একেবারেই এবড়ো খেবড়ো, যেতে গিয়ে খুবই কষ্ট হয়েছে আমারও। দেখো মাছ ধরেছে, এগুলো নাকি সব চেলা মাছ, এগুলো বড় মাছ ধরার জন্যে চার হিসাবে এরা ব্যবহার করবে। আর এই মাছ নাকি খাওয়াও যায় আর খেতেও খুব ভালো হয়, একটু কাটা হয়, ছোটদের নাকি খাওয়া যায় না, খেতে নাকি খুব সুস্বাদু। আমি খাইনি এই ছোট ছোট চেলা মাছ। ওদের এই মাছ ধরা দেখলাম অন্ধকারের মধ্যে, প্রায় অন্ধকার, অস্তমিত সূর্য, সেই সময় তারা মাছ ধরে নিয়ে আসলো। বড় মাছ বোটে করে ধরতে যাবে তার চার হিসাবে। আর যাওয়ার পথে, Diglipur যাওয়ার পথে কতগুলো বিচ দেখতে পাবে, ধানিনালা, মরিচডেরা, আমকুঞ্জ, এ সকল বিচগুলো প্রত্যেকেই নিজ নিজ মহিমায়, সৌন্দর্যে একদম মহিমান্বিত।
আমরা এটা যেটা বিচটা দেখছো সেটা হচ্ছে মরিচ ডেরা। এখানে একটা কাঠের ব্রিজ মতো করা রয়েছে, যার ওপরে উঠে পর্যটকরা সমুদ্র দেখতে পারে। আর এই সময় আমরা যখন যাচ্ছিলাম সেই সময় পর্যটক কম ছিল, আমরাই একটু ঘুরে ঘুরে দেখলাম। গাড়িগুলো সব একসাথে তো নেই, কেউ আগে পরে গেছে দেখে গেছে, কেউ পরে যাবে, আমরা মাঝে আছি হয়তো। এখানে উঠে একটা বসার জায়গা আছে, সেখানে বসে বসে সবাই দেখতেও পাবে সমুদ্রকে। আর এখন Andaman এর এখানে তেল, খনিজ তেল তোলার ব্যবস্থা রয়েছে, সেটা এখান থেকে দেখা যায়। আমার সাথে যে চালক ছিল সে খুবই বাচ্চা ছেলে, আমার ছেলের থেকে 3-4 বছরের বড়। ও পড়াশোনা শেষ করে এই গাড়ি কিনে গাড়ি চালানোরই কাজ করছে। ওর বাড়ি থেকে গাড়ি কেনা হয়েছে। এই দেখো, এই জায়গাটা আমি জুম করে দেখালাম, দূরে ওই তেল তোলার যে জায়গাটা রয়েছে। ছেলেটা আমাকে তাই দেখালো এবং আমি সেটা পড়েছিলামও গুগলে। তারপর যেটা বলেছিলাম, আমার Diglipur যাওয়ার আরও একটা আকর্ষণ, সেটা হচ্ছে মা Diglipur ব্লকের বন্ধু সরস্বতীদির সাথে দেখা করা। আমার দুর্ভাগ্য তার সাথে দেখা হয়নি। সে তখন চিকিৎসা সূত্রে পোর্ট ব্লেয়ার ছিল আমি যখন দিগলিপুরে গেছি। আর এই কোয়ার্টার থেকেই ওনার মা থাকাকালীন থেকেই আমি ওনার ভিডিও দেখি এবং মাসিমা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ভিডিওতে কথা বলেছেন। সেই জায়গাটা আমি যেন ছুঁয়ে এলাম, মাসিমাকেই পাওয়া হলো। আর ওনার কথাগুলো এত ভালো লাগতো, যারা দেখো তারা জানতে, এখন আর উনি নেই। আর ওনার মেয়ে, যেটা আমাদের মা Diglipur ব্লকের খুবই প্রিয় এবং আদরের বন্ধু সরস্বতী দি, তার সাথে আমার ফোনে পরে কথা হলো, ভিডিও কলেও কথা হলো। উনিও খুব দুঃখ পেয়েছেন আমি গেছি অথচ উনি আমার সাথে দেখা করতে পারলেন না। আমার তো কষ্টটা আছেই, আমি এত দূর গিয়ে ওনার সাথে দেখা হলো না। এটাও আমার একটা Diglipur যাওয়ার আকর্ষণ ছিল। আর যে ছেলেটা আমার গাড়ি চালিয়েছে, দেখো একদম বাচ্চা ছেলে, তার বাবা মার সাথেও আমার দেখা হলো। তার বাবাকে জিজ্ঞেস করলাম কেমন আছেন এখানে Andaman এ। উনি যে কথাগুলো বললো সেটা আমার মানে বেশ কয়েকদিন কেন কয়েক বছর হয়তো মনে থাকবে। যে জীবিকার তাগিদে হয়তো এখানে রয়েছি, কিন্তু ভগবানের পায়ের ছোঁয়া এখানে পড়েনি। পাণ্ডববর্জিত স্থান, এখানে কি মানুষ ভালো থাকে? এই কথাগুলো যেন আমার মর্মে মর্মে অনুভব করার মতো।
তারপরে ফিরে এলাম। আসার পথে যে জঙ্গল, ফরেস্ট এরিয়া, জারোয়া অধ্যুষিত এরিয়া, সেই সব ছাড়িয়ে অনেক দূর পথে আবার পোর্ট ব্লেয়ার ফিরে এলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।